আস্ত মুরগির গ্রিল করেছিলাম আজকে। কিভাবে করেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা চাইলে এটা প্যানে করতে পারবেন, তবে আমি যেহেতু ওভেনে করে স্বাচ্ছন্দ্য বোধ করি, ওভেনে মুরগিটা ঢুকিয়ে দিয়ে অন্য কাজ করা যায়, নাড়াচাড়ার কোনোই প্রয়োজন পড়ে না। তবে আপনারা চাইলে উল্টে পাল্টে প্যানে নাড়াচাড়া করে করে নিতে পারবেন। এভাবে শেয়ার করব কিভাবে করেছিলাম। একটা 1.5 কেজি ওজনের মুরগি আমি নিয়ে নিয়েছি, স্কিন সহ। ভালোভাবে একটু চাকু দিয়ে চিড়ে নেব যাতে করে ভেতরে মশলাগুলো ভালোভাবে পৌঁছাতে পারে। মশলা আমি নিয়েছিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এটা একটা মুরগির পরিমাণে আসলে আমি নিয়েছি, তাই পরিমাণটা বলছি না। নিয়েছিলাম টক দই, টমেটো সস আর একটু ফুড কালার দেখতে ভালো লাগার জন্যে। আর এখানে ব্যবহার করেছি আমি গ্রিলের মশলা, এটা রেডিমেড মশলা। মশলাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। সবগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়েই আসলে এই কাজটা ভালো হয়। হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি মিশিয়ে নিয়ে মুরগিটার গায়ে, ওপরে, ভিতরে সমস্ত জায়গায় আমি খুব ভালোভাবে মশলাটা কোট করে নিয়েছি। একদম ভালোভাবে অনেকক্ষণ ধরে এটা আমি ওপরে ভিতরে সব জায়গায় আমি খুব ভালোভাবে মুরগিটার গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে একটুখানি সরিষার তেল। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এটা আমি মেরিনেট করার জন্য রেখে দেবো। হাতে সময় থাকলে ওভারনাইট মেরিনেট করলে সবচেয়ে বেশি ভালো হয়, মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। আর সময় না থাকলেও অন্তত 3-4 ঘন্টা তো রাখাই লাগবে। আমি এটা বেলা 11টার দিকে মেরিনেট করেছিলাম আর বিকাল 5টার দিকে ওভেনে দিয়েছি। এই তো এখন আমার একদম রেডি। এটা আমি রেখে দিয়েছিলাম। তারপর আমি এটা ওভেনে দিয়ে দেবো। ওভেনের ট্রেতে একটু ফয়েল পেপার বিছিয়ে এটা দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণই সময় লাগবে, কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এ পর্যায়ে যারা প্যানে করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা উল্টে পাল্টে প্যানে ভেজে নেবেন, কিন্তু আমার কাছে ওভেনটাই সুবিধা মনে হয় আর সব পাশে হিট আসে বলে কালারটাও খুব সুন্দর হয়। এক পাশ হয়ে গেছে যখন বের করে উল্টে দিয়ে ওই যে মেরিনেট করা মশলা ছিল সেই মশলা আবার খানিকটা মাখিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। আর বাকি মশলাটুকু প্যানে দিয়ে একদম আমি তেলের ওপরে এভাবে উঠেছে যখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে এখন আমি বের করে নিয়েছিলাম, একদম রেডি হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলো আসলে খুবই পছন্দের একটা জিনিস, সবারই পছন্দের খাবার, ছোট হোক বড় হোক, অতিথি আপ্যায়ন হোক, বিয়ে শাদী হোক, হলুদের প্রোগ্রাম হোক, সব কিছুতে কিন্তু এই আস্ত মুরগির গ্রিলটা খুবই মানে একটা দেখার সৌন্দর্যটা খুবই বেশি এটার, আর খেতেও কিন্তু সবাই পছন্দ করে। এটা কিন্তু আমার অর্ডারের ছিল হলুদের প্রোগ্রামের জন্যে। আমি খুবই ব্যস্ত থাকায় এখন ডেলিভারি তেমন দিতে পারি না। এটা খুব রিকোয়েস্টেড ছিল, তাই আমি নিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো এটাই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে।